বৃন্দা সার্থকের কাছ থেকে বাড়ির দলিলটা লিখিয়ে নিয়ে রাঙা এবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে ওদেরকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সভ্য, পাঞ্চারি, অঙ্কুর সবাই রাঙার সাথে দেখা করতে আসে বাড়ির বাইরে। আর তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙা তুই এক্স্যাক্টলি কি করতে চাইছিস আমাদেরকে একটু বলবি প্লিজ বল না। রাঙা তখন বলতে লাগলো, শুন তোদেরকে আমি একটা কথা বলি, বড় বৌদি আর মেজ দাদা বাবুর যে লোভটা আছে না, সেই লোভটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সভ্য তখন বলতে লাগলো, তুই কি বলতে চাইছিস? তখন রাঙা বলতে লাগলো, ওদেরকে না কোটি কোটি টাকার লোভ দেখাতে হবে। তখনই সভ্য বলতে লাগলো, এই রাঙা তুই এসব কি বলছিস, আমাদের কাছে এত টাকা কোথা থেকে আসবে? তখন বলতে লাগলো, আমি কি বলতে চাইছি সেটা আগে শুনবি তো, তারপর না হয় অন্য কথা বলবি, আগে আমার কথাটা শুন। ওই বাড়িটা না বাইরের বিদেশি কোনো লোক কিনবে, আর সেটা করব আমরা, বুঝতে পারছিস? পাঞ্চারি তখন বলতে লাগলো, রাঙা তুই এসব কি বলছিস? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ ধর বিহার থেকে কোনো লোক এসেছে, তারাই ওই বাড়িটা কিনতে চাইছে, আর তাদের ছদ্মবেশে যাব আমি, তুই, বড়দাদা বাবু, জামাই দাদা, আমরা সবাই মিলে সেখানে যাব ছদ্মবেশে। আর সেখানে গিয়ে ওদেরকে বাড়িটা কেনার জন্য ও কোটি কোটি টাকার লোভ দেখাবো। ওই বাড়িটা যদি ওরা 5 কোটি টাকা বলে তাহলে আমরা ওকে ডাবল টাকায় কেনার চেষ্টা করব। তখনই পাঞ্চারি বলতে লাগলো, এই এই আমি কি করব, আমার কি কোনো পার্ট থাকবে না? তখন বলতে লাগলো, তুইও সাজবি, তুই জামাই বাবার দাদা বাবুর স্ত্রী, সেটা সাজবি, বুঝতে পারছিস? এরপরে রাঙা একে একে ওদেরকে বোঝাতে থাকে কাকে কি অভিনয়টা করতে হবে, কারো মুখে গুপ লাগিয়ে দিচ্ছে, এই বলে একে একে সবাইকে সে সাজাতে থাকে। আর সবাইকে বলতে লাগলো, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে করবি। তখনই সভ্য বলতে লাগলো, এই রাঙা শুন, আমরা যে এই কথাটা বলবো তাহলে ওরা বিশ্বাস করবে কি করে? তখনই রাঙা বলতে লাগলো, শুন, আশেপাশে যে বিপেন কাকু, পলু কাকু সবাই আছে, ওদেরকে জামাই বাপ দাদা আগে থেকে জানিয়ে দেবে, কারণ একা তো ওই বাড়িটা কিনছে না, আশেপাশে আরো 5-10টা বাড়ি কিনবে ওরা, আর ওই বাড়িগুলি ভেঙে ওরা প্লেট তৈরি করবে, বুঝতে পারছো? তখন অঙ্কুর বলতে লাগলো, এই একলব্যকে কি কিছু বলবে না? রাঙা তখন বলতে লাগলো, বলবো তো, উড়ানবাবুকে বলবো, কারণ এখন উড়ানবাবু একটা কাজে গেছে, তার চাকরিটা যেন সে ফিরে পায় সেজন্য চেষ্টা চালাচ্ছে, তাই উড়ানবাবুকে না পরে বলবো, প্রথমে তোরা যাবি, তারপরে আমি উড়ানবাবুকে নিয়ে যাব, বুঝতে পারছিস কি বলছিস? তখনই পাঞ্চারি বলতে লাগলো, শুনো, ওরা যদি ওই কোম্পানিটা সার্চ করে দেখে তখন বলতে লাগলো, সেই কাজটা না অদিতি দিদি করে দিবে, ও বলেছে ও নাকি এমন একটা ওয়েবসাইটে গিয়ে প্রজেক্ট বানিয়ে দেবে যা ওরা কিছুতে অবিশ্বাস করতে পারবে না। তখন এই কথাগুলি শুনে পাঞ্চারি বলতে লাগলো, দারুণ আইডিয়া তো রাঙা, তোমার আইডিয়াতে অনুসারে যদি কাজ করে ওই বাড়িটা আমরা ফেরত আনতে পারি। সভ্য তখন বলতে লাগলো, আমার না সার্থকের জন্য খুব কষ্ট হচ্ছে, ও তো আমার ভাই। পাঞ্চারি তখন বলতে লাগলো, শুন দাদা, তুই এসব কথা একদম ভাববি না। সার্থকী কি আমাদের কথা একবারও ভেবেছিল? তোর কথা আমার কথা, আমরা যে ওর ভাই বোন, তাই ওরা যেমন চালাকি করে কাজটা করেছে আমরাও তেমন করব। এ বলে চারজন হাত মিলিয়ে নেয়। তারপরে রাঙা বাড়িতে চলে আসে। এদিকে রাঙা আড়াল থেকে শুনতে থাকে সে বৃন্দা আর সাত্যকির কথা। বৃন্দা তখন বলতে লাগলো, না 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 সাত্যকি, আমি এই ব্যাপারটা না বিশ্বাস করতে পারছি না। সাত্যকি তখন বলতে লাগলো, কেন বড় বৌদি? আরে অনেক টাকা, ওরা বলেছে 10 কোটি টাকা দেবে, তুমি বুঝতে পারছো না আমি কি বলছি? তখন সাত্যকি বলতে থাকে, ওই প্রমোটার না আমাদের কাছে ফোন করেছে, আর আশেপাশে আশেপাশে বিপিন কাকু, পলু কাকু সবার বাড়িতে ফোন করেছে, ওরা নাকি 8-10টা বাড়ি কিনে ওরা নতুন বাড়ি করবে, বুঝতে পারছো? আর আমাকে কি এত বোকা পেয়েছো? আমি না ওদের কাছে ফোন করে জিজ্ঞাসা করেছি, ওরা বলেছে সত্যি সত্যি ওদেরকে ফোন করেছি, আর ওরা বলেছে ডাবল টাকা দিয়ে এ বাড়িটা কিনবে। তুমি একবার ভাবো বড় বৌদি, আমরা যদি ডাবল টাকা পাই কতগুলো টাকা হবে? 10 কোটি টাকা, তোমার 5 কোটি, আমার ভাগে 5 কোটি, বুঝতে পারছো? বৃন্দা তখন বলতে লাগলো, সত্যি বলছো? তখনই সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ সত্যিই তো বলছি। এদিকে রাঙা মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তোদের যে জন্য যে টোপটা ফেলেছি এবার টোপটা গিলে নে টুক করে, তারপর দেখ অবস্থা। অন্যদিকে বৃন্দা তখন বলতে লাগলো, সত্যি সাত্যকি আমরা 10 কোটি টাকা পেয়ে যাব? সাত্যকি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ 10 কোটি টাকা পেয়ে যাবে। আর তখনই ময়না একটা হীরের নেকলেস মোবাইলের ছবি এনে বলতে লাগলো, সাত্যকি, ওই সাত্যকি, তুমি আমার ভালো স্বামী না, আমাকে এই নেকলেসটা কিনে দাও, মাত্র 16 লাখ টাকা। যা শুনে সাত্যকি প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, কি বলছো এসব, কি বলছো, এত টাকা দিয়ে নেকলেস কিনবে? না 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 না, এ টাকা আমরা ফিস্ট জিবুরজিস করে রাখবো, বসে বসে খেতে পারবো। তখনই ময়না প্রচন্ড রেগে যায় আর সাত্যকি তখন বলতে লাগলো, এই ময়না, ময়না তুমি এতটা রেগে গেছো কেন? আরে অনেক টাকার ব্যাপার তো। ময়না তখন বলতে লাগলো, তোমরা এত টাকা পাবে বাড়িটা বিক্রি করে, আর আমাকে একটা নেকলেসও কিনে দিতে পারবে না? সাত্যকি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বাবা, আমি পরে দেখে তারপর তোমাকে কিনে দেবো, এখন যেটা বলছি সেটা শুনো, এখন একদম চুপ থাকো, আগে বাড়িটা বিক্রি হতে দাও, টাকাগুলি আমাদের হাতে আসতে দাও, তারপর তো এতগুলো টাকা না আমার আর ভালো লাগছে না, কখন যে টাকাগুলি হাতে আসবে। আর অন্যদিকে দেখা যায় ওরা অপেক্ষা করতে থাকে বসে বসে ওই লোকগুলি কখন আসবে, আর তখনই দেখতে পায় ওরা চলে এসেছে। ওদেরকে দেখে তো সাত্যকি আর বৃন্দা খুব খুশি হয়ে যায়, আর ওরা বলতে লাগলো, আসতে পারি? সাত্যকি তখন বলতে লাগলো, আরে আপনারা আপনাদের জন্য তো অপেক্ষা করছি, আসুন আসুন আসুন। এরপরে ওরা চলে আসে আর পাঞ্চারি এমন ভাবে কথা বলতে থাকে যা দেখে রাঙা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ বাহ দিদিভাই তো দেখি এখন ভালো অভিনয় করতে পারে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই শুনছো তোমাদেরকে কি বলছি, বাড়িটা তাড়াতাড়ি ডিল করে নাও, আমি বাবু এখানে থাকতে পারবো না, মিডল ক্লাস বাড়ি তো আমার একদম সহ্য হয় না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, তাই যা বলছি তাড়াতাড়ি করো, তোমরা ডিলটা করে নাও, তারপর আমরা এখান থেকে চলে যাব। তখনই অঙ্কুর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বলুন, আপনার সাথে তো ফোনে কথা হয়েছিল, আপনাদের বাড়িটা। তখন বৃন্দা বলতে লাগলো 5 কোটি। তখনই বলতে লাগলো, না না আমরা তার ডাবল টাকা দেবো, আমরা আশেপাশে আরো 5-10টা বিপিন বাবু তাদের সাথেও কথা হয়েছে, ওদের থেকে না আমরা বাড়িগুলি কিনে আমরা নতুন একটা বাড়ি বানাবো। এদিকে রাঙ্গাকে চা করার জন্য বলে সার্থকী রাঙ্গা তখন চা করতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ বাহ দিদিভাই তুমি তো এখন ভালোই অ্যাক্টিং করতে পারো, আরে ছুদ্দি ভাইয়ের থেকেও তো তুমি ভালো অ্যাক্টিং করতে পারো। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, 10 কোটি টাকা তো, টাকাগুলো কি আপনারা চেকে দেবেন না ক্যাশে দেবেন? ওরা বলতে লাগলো, এত অল্প টাকা, এগুলি আমরা না হয় চেকে দিয়ে দেবো, বেশি টাকা হলে আমরা ক্যাশে দিতাম। তখনই পাঞ্চারি বলতে লাগলো, শুনো ডার্লিং, তোমাদেরকে কি বলছি, এত সমস্যা না করে টাকাগুলি ওরা যখন ক্যাশে চাইছে ক্যাশে দিয়ে দাও না, এত কথা তো কোনো দরকার নেই, এটা আমাদের ডিলটা পাকা করো আর আমি এখান থেকে চলে যাবো, আমি না এখানে আর সহ্য করতে পারছি না, বসতে পারছি না। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে আমরা না তা আপনাদেরকে টাকাটা তাহলে ক্যাশে দেবো, আপনারা না কালকে আমাদের সেখানে আসবেন, আমাদের হোটেলে আসবেন। এই কথা বলতেই ওরা বলতে লাগলো, আপনাদের হোটেলটা কোথায়? তখন সভ্য কিছু একটা বলার চেষ্টা করলে তাড়াতাড়ি করে অঙ্কুর কথা ঘুরিয়ে নেয়ার বলতে লাগলো, আপনাদের বাড়ির ছাদ থেকে যে বড় বিল্ডিংটা দেখা যায় তার পাশে কিন্তু। এই কথাটা শুনতে ওরা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এতগুলো টাকা যেহেতু আপনারা গাড়ি নিয়ে আসবেন, বুঝতে পারছেন? বৃন্দা তখন বলতে লাগলো, এ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আমরা গাড়ি নিয়ে আসবো। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এ বলে ওরা বেরিয়ে যায়। আর এদিকে বৃন্দা সার্থকী খুশিতে লাফাতে থাকে। অন্যদিকে রাঙা বলতে লাগলো, দেখ দেখ এবার তোদেরকে বাড়ি থেকে কি করে বের করি, আগে দলিলটা সই করিয়ে নি তারপর। এরপরে ওরা চলে যায় ওখানে। আর সেখানে গিয়ে ছদ্মবেশী রাঙা ওদের কাছ থেকে দলিলটা সই করিয়ে নেয়। আর তারপর বলতে লাগলো, কি ভেবেছিস মেজদাদা বাবু, বড় বৌদি কি ভেবেছিস তোরা একা চালাকি করতে পারবি, আমরা পারবো না? এবার তো বাড়িটা আমাদের হয়ে গেছে, এবার এক্ষুনি বাড়ি থেকে বেরো, বেরো এ বাড়ি থেকে। তখনই বৃন্দা বলতে লাগলো, এ রাঙা কি বলছিস তুই বুঝতে পারছিস? রাঙা তখন বলতে লাগলো, কেন বুঝতে পারবো না, তোরা এক্ষুনি এ বাড়ি থেকে বেরোবি, না হলে আমি তোদেরকে পুলিশে দেবো।